7 দফা দাবিকে সামনে রেখে আগামী ৬ নভেম্বর সারা রাজ্যব্যাপী গণ অবস্থান করবে tripura প্রদেশ যুব কংগ্রেস, tripura মহিলা কংগ্রেস, এনএসইউআই এবং সেবা দল। যৌথভাবে এই গণ অবস্থান অনুষ্ঠিত হবে মূলত ৭ দফা দাবিকে সামনে রেখে। এই গণ অবস্থানে রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হবে, যার অনুষ্ঠানটি একেবারে রাধানগর বাসস্ট্যান্ড থেকেই আজ সাংবাদিক সম্মেলন করে জানালেন tripura প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। এছাড়া উপস্থিত ছিলেন এনএসইউআই নেতা আমির হোসেন, মহিলা কংগ্রেসের সভাপতি সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ সেবা দলের সভাপতি নিত্যগোপাল রুদ্রপাল সহ অন্যান্যরা। আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে কি উঠে আসছে বিস্তারিত তুলে ধরছি।
আমরা এই 7টি দাবি নিয়ে আগামী 6 তারিখ পুরো রাজ্য জুড়ে গণ অবস্থান করব এবং প্রত্যেকটি জেলা থেকে আমাদের এই যে শাখা সংগঠন এনএসইউআই, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস এবং সেবা দল সহ অন্যান্য নেতৃত্বরা এই রাজ্যে ঘটে যাওয়া প্রত্যেকটি কলঙ্কিত অধ্যায়কে আবার খুলে এই রাজ্যবাসীর সামনে আনবে। এবং আমি মনে করি যে আমার প্রেস বন্ধুরা, রাজ্যে যেখানেই আমাদের এই প্রোগ্রাম হবে সেখানে আপনারা যাবেন এবং আপনাদের দ্বারা যাতে এই রাজ্যের হাজার হাজার লোক আমাদের এই আওয়াজ শুনতে পায় এবং এই সরকারের কালো মুখোশটা যাতে আমরা খুলে দেখাতে পারি, তা নিয়ে আজকের এই আমাদের প্রেস কনফারেন্স। Thank you. কোনো প্রশ্ন?
কোথায় কোথায়, মানে কোন কোন জায়গায়?
আপনারা শুনলেন নীলকমল সাহা যুব কংগ্রেসের সভাপতি ঠিক কি বললেন। গণ অবস্থানের আয়োজন করা হচ্ছে ৭ দফা দাবিকে সামনে রেখে এবং এই ৭ দফা দাবিকে সামনে রেখে গণ অবস্থানে তারা তাদের দাবি দাওয়া তুলে ধরবেন রাজ্যবাসীর সম্মুখে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।